ঠিক আছে না? বিরোধীদের কোনোদিন কোনো মিছিল মিটিং করার ক্ষেত্রে কি বাধা দেওয়া হয়েছিল? উত্তর দিন। না। একেবারে দায়িত্ব নিয়ে বলছি, না। যুবতারা থেকে এখানে মিছিল করে আসা যাবে না। এটা পুলিশ আধিকারিকের মুখ থেকে শুনতে হয়েছে আমাদের। দুর্ভাগ্যজনক, অপ্রত্যাশিত, অগণতান্ত্রিক, এমনকি অভ্যন্তরীণ জরুরি অবস্থা এখানে ঘোষিত হয়েছে যে 1 কিলোমিটার মতো হবে দূরত্ব, ন্যাশনাল হাইওয়ে, এটা দিয়ে হেঁটে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জনগণের মিছিলকে নেতৃত্ব দিয়ে এখানে আসতে পারবেন না। পুলিশের অযোগ্যতা প্রমাণিত হয়েছে। এর পেছনে অবশ্যই রাজনৈতিক মাথা, পলিটিক্যাল এক্সিকিউটিভ। পুলিশ হচ্ছে সংবিধান মেনে কাজ করবে। পুলিশের নিজস্ব কাজের এথিক্স আছে। পুলিশ কারুর কাছে, অন্যায়ের কাছে মাথা নত করার বিষয় নেই, কিন্তু করছে, করলো আজকে পুলিশ। এটা থাকলো, ইতিহাসে লেখা থাকবে, দেখা হবে, সময় মতো এই বিষয়ে আলোচনা হবে, তখন সেটা বুঝে নেওয়া যাবে। মোহনপুরে গত 7.5 বছরে আমরা মিটিং করতে পারি না। পারমিশন শব্দটা তারা বলেন অ্যাপ্লিকেশনে লিখতে, ভদ্র ভাষায় লিখতে হবে আমাদের, মুহূর্তে হবে আমাদের। মোহনপুরে আমরা মিটিং করতে পারিনি, কালীবাজারে পারি না, বিভিন্ন জায়গাতে পারি না। যখনই দরখাস্ত করি হবে না, এমন প্রোগ্রাম আছে, তমক প্রোগ্রাম আছে। আজকে যদি বিজেপির এই এলাকার কোন হাফ নেতা, সিকি নেতা, পূর্ণ নেতা তো বাদ দিন, মন্ত্রী, এমপি, এমএলএ বাদ দিন, পঞ্চায়েতের প্রধান বাদ দিন, যদি মিছিল করতে চাইতো যুবতারা থেকে এখানে পুলিশের অফিসাররা ওই মিছিল বন্ধ করতে পারতেন? জবাব দিন, পারতেন আপনারা বন্ধ করতে? সংবিধানের নামে পুলিশ অফিসার হিসেবে, পুলিশের আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করছেন। বিনম্রভাবে এই প্রশ্নের উত্তরটা আপনাদের কাছ থেকে জানতে চাই। পারতেন না, কোমরে জোর নাই, মেরুদণ্ড ভেঙে দিয়েছে ত্রিপুরা রাজ্যের পুলিশের। এই জন্য আমি বলি, 2000।
কথা ছড়ানো হচ্ছে, এটা হচ্ছে সোশ্যাল ডিজাস্টার। এই ডিজাস্টার গভর্নমেন্ট হচ্ছে ত্রিপুরা রাজ্যের বিজেপির জোট সরকার। সমস্ত কিছু নিয়ে চলে, political, economical, social disaster, সর্বক্ষেত্রে এই বিপর্যয় নামিয়ে এনেছে। এই বিপর্যয় ত্রিপুরার মানুষ 7.5 বছরের মাথায় আজ সর্বশান্ত। এইটা অজানা থাকার কথা নয়, সভ্য মানুষ আজকে সবাই এটা জানেন। পুলিশ এটা জেনেও তাদেরকে ভয় পাচ্ছেন। দারোগারে অবশ্যই বিলুনিয়ায় দারোগা গিয়ে বলেছেন এটা বন্ধ, দারোগার স্টারের মধ্যে ধরে পিটিয়ে দিয়েছে। আসেনি 35 বছরে ত্রিপুরায় নৃপেন চক্রবর্তী মুখ্যমন্ত্রী, দশরথ দেব মুখ্যমন্ত্রী, মানিক সরকার মুখ্যমন্ত্রী, জিতেন্দ্র চৌধুরী মন্ত্রিসভার সদস্য। একজন পুলিশ অফিসার বলতে পারবেন CPIM এর কোন নেতা, CPIM এর কোন বিধায়ক, CPIM এর কোন পর্যায়ের কেউ পুলিশের কোন আধিকারিককে অসম্মান করেছে? বলতে পারবেন? বলতে পারবেন না। দেখেছেন তো, বুকের পাটা না থাকলে এইভাবে বলা যায় না। এভাবে বলছি, দেওয়ালে লিখুন করুন, নিজেরা সাংবিধানিক দায়িত্ব পালন করুন। কার কাছে মাথা নত করেন? অন্যায়ের কাছে? যারা সংবিধান মানে না, যারা আইন মানে না, জঙ্গলের রাজত্ব কায়েম করেছে। এটা তো আগেই আমি বললাম। আজকের সভা এই বিষয়ে আলোচনা আমাদের আছে, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম। এই গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম গত 7, 7.5 বছর ধরে আমরা করছি। কিন্তু গণতন্ত্র পুনরুদ্ধারের চাইতেও খেয়ে পরে বাঁচতে হবে তো। এই খেয়ে পরার দাবিতে আজকের সভা। মানুষের হাতে কাজ নাই, রেগার কাজ, টুয়েপের কাজ, বামফ্রন্টের আমলে 94 দিনের কাজ, এখন 30-31 দিনেরও কাজ হয় না। মাঝখানে মধ্যস্বত্বভোগী মণ্ডলের নেতারা কাম না কইরা টাকা হাফিজ করছে, টাকা দেয় না, কাজের পরে টাকা জমা পড়ে না। বলেছিল ডাবল ইঞ্জিন, টাকা নেই বলছে, কাজ করাতে পারে না। টুয়েপের কাজ, রেগার কাজ, চাকরি নাই। আজকে এডিসি এলাকার মধ্যে মথার চেয়ারম্যান যিনি আগরতলায় বসে থাকেন, দুবেলা সাংবাদিক সম্মেলন না করলেও অন্তত সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখিয়ে হরেক রকমের কথাবার্তা ইনিয়ে বিনিয়ে বলেন। এই মথার নেতৃত্বের প্রতি আমার অনুরোধ রইল, হিসাব দেবেন, এডিসি এলাকার মধ্যে কতদিনের কাজ এই সরকার করিয়েছে, লাইন ডিপার্টমেন্টের কদিনের কাজ হয়েছে, আজকে কেন ট্রাইবেল ছেলে মেয়েদের চাকরি হয় না, রিজার্ভেশন কেন মানা হয় না, আসনগুলো পড়ে আছে, চাকরি নাই। বামফ্রন্ট সরকার থাকলে হাজার হাজার ট্রাইবেল ছেলে মেয়ের চাকরি হতো। এই জবাব দিতে হবে মথার চেয়ারম্যানকে, মথার নেতৃত্বকে। মথার সমর্থক যারা, তারা আমাদের শত্রু না। মথাকে যারা ভোট দিয়েছেন তারা আমাদের শ্রেণীগত শত্রু না, তারা আমাদের মিত্র, তারা আমাদের বন্ধু, আমাদের ঘরের ছেলে মেয়ে তারা। তারা গরিব, তারা জুমিয়া পরিবারের, কৃষক পরিবারের, তাদের কাজ নাই, খা খা করছে পাহাড়, বড় বড় লেকচার মারছে, গলার মধ্যে কাপড় ঝুলিয়ে বিজেপি নেতাদের সঙ্গে দাঁড়িয়ে আছে মথার নেতারা। দায়িত্ব নেই? নিজের সম্প্রদায়ের জন্য করবেন মুখে বলছেন। এই ত্রিপুরা রাজ্যের ইতিহাসে সবচাইতে খারাপ অবস্থা এখন ট্রাইবেল এলাকা আছে এই বিজেপির রাজত্বে, আর তাদের পায়ে তেল মারছে মথার নেতৃত্ব। দুর্ভাগ্যজনক, দুঃখজনক। এই জায়গা থেকে আমার অনুরোধ থাকবে, মথার পেছনে এখনো যারা ছুটছেন আপনারা বেরিয়ে আসুন। গণতান্ত্রিক সংগ্রামের যে স্রোত দশরথ দেব, হেমন্ত দেববর্মা, সুধন্য দেববর্মারা দেখিয়ে গেছেন, সেই স্রোতে এখন নেতৃত্ব দিচ্ছেন জিতেন্দ্র চৌধুরী, এই রাজ্যের জাতি উপজাতি অংশের প্রিয় নেতা। এগিয়ে আসুন, ওই বন্ধ পথ ছেড়ে, ভুল পথ ছেড়ে, নয়তো আরো সর্বনাশ হবে। আনারস চিহ্ন ফালাইয়া পদ্ম চিহ্নে বইনে দাঁড় করাই দিছে, এরপরেও বুঝতেন না কই লইয়া যাইতাছে এই রাজ্যের জনগণরে মথার নেতা। এই কথাটা বললাম, এটা পেটের ভাতের সঙ্গে যুক্ত। বন কাইটা ফাঁক করে যাইতাছে সমস্ত দামি দামি গাছ। মন্ডলের নেতারা, মথার একাংশের নেতা এগুলো করছে। এবং রাস্তাঘাট, পানীয় জল, আলো, কত বলবো, কিছু নেই, দুরবস্থা। বিদ্যুতের ক্ষেত্রে দিনে কতবার বিদ্যুৎ যায়, আরে স্মার্ট মিটার তো পরের কথা, আগে কারেন্টটা থাকুক না, এটাই তো নাই। আর মোহনপুরের যিনি মন্ত্রী, তিনি জিডাত আদ দেয়, এটাই চালিয়ে থাকে, জিডাত আদ দেয়। স্বাস্থ্য আগে আসতো কিনা জানি না, বিদ্যুৎ, কৃষি, এই দপ্তরগুলো, হ্যাঁ হ্যাঁ, শিক্ষা, আর সব না, শিক্ষা, কোয়ালিটি শিক্ষা, কেমন জিনিয়াস শিক্ষা, জিনিয়াস, হ্যাঁ, অসম্ভব, এইরকম জিনিয়াস কেউ নাই। কিরকম শিক্ষা এটা?
এই শিক্ষা কি? পাশ করে ছেলে মেয়েরা ঘুরছে, চাকরি নাই। স্কুলে ছাত্র বইয়া রইছে, মাস্টারমশাই নাই। কেমন শিক্ষা? স্কুল বামফ্রন্ট তৈরি করে দিয়ে গেছে, বন্ধ, তালা দেওয়া। শিক্ষা, কোয়ালিটি এডুকেশন। একটাও মিথ্যে কথা? বিজেপির বন্ধুরা লেম্বুছড়াতে থেকে থাকলে বলুন, শিক্ষার দশাটা ত্রিপুরাতে আজকে কি অবস্থায় দাঁড়িয়েছে? এই তো অবস্থা। এই অবস্থা করেছে কে? আজকে বিদ্যুতের ক্ষেত্রে স্মার্ট মিটার, এ তো অনেক কথা, এই কথায় আমি যাচ্ছি না। আগের বক্তারা বলেছেন, আমরা বিজ্ঞানের বিরোধী না। স্মার্ট মিটার বসিয়ে যদি বিদ্যুতের দাম কমতো, তাইলে ফুলের মালা দিয়ে বরণ করতাম। স্মার্ট মিটার বওয়ানোতে 1000 টাকার বিল আইতাছে 10,000 টাকা। এরপরে কয়টা হবে? পুলিশ লইয়া গিয়া বওয়াও। এটা কার কণ্ঠস্বর? স্বৈরাচারের কণ্ঠস্বর। বিদ্যুতের দাম, দুধের দাম, গ্যাসের দাম, CNG auto, CNG টমটম যারা চালান, গাড়ি চালান, বিএমএস করেন, বিজেপির শ্রমিক সংগঠন করেন, আপনারা বামফ্রন্টের আমলে সিএনজি কত টাকা করে লিটার কিনতেন আর এখন কত টাকা করে লিটার কিনছেন, জবাব দিন। এই দোষ কি জিতেন্দ্র চৌধুরী? যে কর্মচারী 1 লাখের একটু বেশি, 7 বছর পর তারা কইছিল, টাকা নিয়ে চলে গেছে, টাকা নিয়ে চলে গেছে। এখন এই অবস্থা। আর ভেতরের রাস্তাগুলো বামফ্রন্ট যে অবস্থায় রেখে গেছিল, এই রাস্তাগুলো মেরামত পর্যন্ত করে না, ভেঙে পড়ছে। এই হচ্ছে প্রশাসনের অযোগ্যতা, এই হচ্ছে প্রশাসন ত্রিপুরাকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার ছবি। এটা হচ্ছে খুব সহজ করে দিছে, ঠিক এক কইরা এই টাকা লইয়া গেছে গা। 5 দিন ধইরা মুখের মধ্যে 10 নম্বরই তালা লাগাইয়া রাখছে, কোনো জবাব নাই। তাইলে জনগণের টাকা কিভাবে গেল, কে খাইল, উত্তর কে দিব? জিতেন্দ্র চৌধুরী দিব? বিরোধী দলনেতা দিবেন না মুখ্যমন্ত্রী দেবেন? তো মুখ্যমন্ত্রী তো নীরব, মৌনী বাবা, কোনো জবাব নাই। আর মেয়র একটি শব্দ নেই। কারণ কেন শব্দ নেই, কেন চুপ? এভাবে দেখলে হবে না। চুপ করে আছেন, কি বলবেন, নিয়ে গেছে টাকা। না, গভর্নমেন্ট, পুরসভা involve, corrupt, corrupt MC, corrupt government. নয়তো প্রতিবাদ করার কথা। আজকে 4, 5, 6 দিন চলে গেল, পুলিশ এখন পর্যন্ত কোনো ক্লু বের করতে পারেনি। এই হচ্ছে নগর উন্নয়নের চেহারা।
অন্যান্য কাজের কথা তো ছেড়ে দিন। মোহনপুর দেখছেন আপনারা, পঞ্চায়েত দেখছেন, সরকার দেখছেন, এক একজন নেতার গাড়ি ঘোড়া, চেহারা, চলাফেরা, 7.5 বছরে এইরকম, 27 বছর থাকলে না জানি কিতা করলে। হ্যাঁ, আর নমুনাটা তো এরকম যে আমরা আছি, আমরা আর যাইতাম না। হ্যাঁ, না হইলে মিটিং করতে দেয় না, মিটিং করলে পিটো, মিছিল করলে পিটো, আক্রমণ করো, পুলিশের উপরে দিয়া তারা না তো আইন। গণতন্ত্রের কি মহিমা, একটা নির্বাচনে ভোট দিতে পারলাম না আমরা। অপূর্ব ত্রিপুরা রাজ্যে গণতন্ত্র নিধনের ছবি। এই ছবি তো ছবি না, এটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের গণতন্ত্র নিধনের আরেকটা কলঙ্কিত অধ্যায়। এই দিকে তারা ত্রিপুরাকে নিয়ে যাচ্ছে। এই জায়গা থেকে লড়াইকে মজবুত করতে হবে। এই লড়াই দলের মধ্যে যারা গরিব, দীপিত যুবক, তাদের প্রতি আমার আবেদন, আমরা এমন একটা ঐক্য চাই যে ঐক্যের মধ্যে কংগ্রেসের সঙ্গে আমরা বোঝাপড়া করে বিজেপিকে পরাস্ত করতে চেয়েছিলাম, কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মার কূট চালে এই সফল হওয়া যায়নি। এই রাজ্যের মানুষের সঙ্গে এই বিশ্বাসঘাতকতা করেছিল বলে। কিন্তু আপনাদের কাছে আমাদের আবেদন, বিজেপির পেছনে যারা এখনো বিভ্রান্ত হয়ে ছুটছেন যে ওই রাস্তা রাস্তা নয়, আপনার রাস্তা লাল পথ, আপনার রাস্তা গণতন্ত্রের পথ, আপনার রাস্তা অগ্রগতির পথ। এই রাজ্যের সংবিধানকে প্রতিষ্ঠিত করার জন্যে, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্যে, এই রাজ্যের মানুষের বাঁচার দাবিকে প্রতিষ্ঠিত করার জন্যে, এই আন্দোলন করে এগিয়ে যাওয়ার জন্যে এগিয়ে আসুন, আমরা স্বাগত জানানোর জন্য প্রস্তুত। কারণ কি, আপনি আমাদের শ্রেণী শত্রু না। আমি মথার কর্মীদের ক্ষেত্রে এই কথা বলেছি, বিজেপির কর্মীদের ক্ষেত্রেও এই কথা বলেছি। বিজেপিতে মথাতে থেকে শুধু অন্ধকার ডেকে আনতে পারবেন, উজ্জ্বল পথ কোনোদিন বেরোবে না। কারণ তারা হচ্ছে অন্ধকারের পার্টি, পেছন দিকে নিয়ে যাওয়ার পার্টি, সাম্প্রদায়িকতার নামে, ভেদ বিভেদের নামে, স্বৈরতন্ত্রের নামে, নয়া ফেসিবাদের নামে এবং নূতন একটা রাজনীতি, এটা হচ্ছে আইডেন্টিটি পলিটিক্স, পরিচিতি সত্তার নামে। যদিও এইগুলো মানুষকে বিভ্রান্ত করার জন্য গাল ভরা কতগুলো কথা, ওদেরকে পোস্টমর্টেম করে আমাদের দেখতে হবে ওরা আমাদের ক্ষতি কি মারাত্মকভাবে করছে। এই জায়গাটা বুঝে সবাই নিশ্চয়ই এগিয়ে আসবেন আগামী দিনের সংগ্রামে। এই আহ্বান রেখে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা এখানেই শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, CPIM long live.
এখন বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় যুবনেতা।